ধরুন আপনার নাম হচ্ছে করিম, আপনি একটি সমবায় সমিতি খুলেছেন। এইখানে আপনারা 20 থেকে 25 জন ব্যক্তি প্রতিদিন 50 টাকা বা অথবা 100 টাকা জমা করেন একটা সমিতি মাধ্যমে। এখন একটা সময়ের পরে আপনার এই সমিতিতে কিছু টাকা জমেছে, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন কোনো একটি ব্যবসা করবেন। এখন ব্যবসা করার জন্য অবশ্যই আপনার এই যে সমিতিটি রয়েছে সেটি নিবন্ধন করতে হবে। সুপ্রিয় দর্শক, তাহলে এই সমিতিটি আপনি কিভাবে নিবন্ধন করবেন এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করছি। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনারা একটি সমবায় সমিতি চালু করতে চান সেই ক্ষেত্রে আপনাদের যে দিক নির্দেশনাগুলো রয়েছে, যে ক্রাইটেরিয়াসগুলো রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তা না হলে কিন্তু আপনারা সমবায় সমিতিটি হয়তোবা অস্থায়ীভাবে চালু করতে পারেন এবং শেষ করতে পারেন, কিন্তু স্থায়ীভাবে যে চলমান করবেন সেজন্য অবশ্যই কিন্তু সমবায় সমিতিটি রেজিষ্ট্রেশন করতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে রেজিষ্ট্রেশন করবেন, কতজন হলে এই সমবায় সমিতিটি রেজিষ্ট্রেশন করতে পারবেন এবং কোন কোন প্রসিডিওরগুলো মেনটেন করে এই সমবায় সমিতিটি রেজিষ্ট্রেশন করবেন সেই বিষয় নিয়ে যদি আমার এই চ্যানেলটিতে আপনার কোনো তথ্য উপাত্ত কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামতগুলো কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, আপনার যে সমবায় সমিতিটি রয়েছে এই সমবায় সমিতিটি নিবন্ধন করার জন্য প্রথমেই আপনার সদস্য সংখ্যা থাকতে হবে 20 জনের উপরে। অর্থাৎ আপনি যে একটা সমবায় সমিতি চালু করছেন এই সমবায় সমিতিটি অবশ্যই 20 জন সর্বনিম্ন সদস্য হতে হবে এবং সর্বোচ্চ আপনার একাধিক সদস্য হতে পারে, সেটা 50 জন হতে পারে, 100 জন হতে পারে, আপনাদের মানুষের সংখ্যা অনুযায়ী। পরবর্তীতে এই যে 20 জন বা এর অধিক সদস্য সংখ্যা নিয়ে সমবায় সমিতিটি চালু করবেন, তাহলে প্রত্যেকের বয়সের কিন্তু একটা বিষয় রয়েছে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির এই বয়স হতে হবে কিন্তু 18 বছর, অর্থাৎ 18 বছরের উপরে হতে হবে এই সমবায় সমিতিতে সদস্য সংখ্যা যারা রয়েছে তাদের বয়স। সুপ্রিয় দর্শক, তাহলে আপনারা প্রথমেই পেলেন একটি সমবায় সমিতি চালু করতে হলে 20 জনের অধিক লাগবে সদস্য সংখ্যা এবং প্রত্যেকের বয়স হতে হবে 18 বছর। সমবায় সমিতি কিন্তু একটি গঠনতন্ত্র লাগবে, অর্থাৎ আপনি যে একটি সমবায় সমিতি চালু করবেন এই সমবায় সমিতির যে নিয়ম থাকবে, যে রুলস থাকবে, যে রেগুলেশন থাকবে, যা সবাই পাই টু পাই মানবে, যদি একটা প্রতিষ্ঠান বা একটি কোম্পানি যদি আপনারা খুলেন বা আপনার আশেপাশে রয়েছে, দেখবেন প্রত্যেকটা কোম্পানির বা প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু একটি রুলস রেগুলেশন রয়েছে। তেমনি আপনার যে সমবায় সমিতিটি থাকবে তার কিন্তু একটি গঠনতন্ত্র থাকতে হবে। অবশ্যই এই গঠনতন্ত্রগুলো পারলে একজন দক্ষ আইনজীবীর মাধ্যমে আপনারা তৈরি করে নেবেন। কি কি গঠনতন্ত্র থাকতে পারে? একটি ভালো নাম, সমবায় সমিতিটি যে করবেন তার কিন্তু একটি ভালো নাম থাকতে হবে। তারপরে আপনার এই সমবায় সমিতিতে কিন্তু একটা উদ্দেশ্য থাকতে হবে যে আপনারা কোন উদ্দেশ্যে এই টাকাটা জমাচ্ছেন। আপনাদের কিন্তু কিছু দিক নির্দেশ থাকতে হবে যেগুলো আপনাদের সবাইকে ফলো করতে হবে। রুলস রেগুলেশন, অর্থাৎ রুলস ভায়োলেশন করলে যার শাস্তি থাকতে পারে সেটার ব্যবস্থা আপনারা করতে পারেন। আপনারা যে টাকাটা জমাবেন সেই টাকাটা দিয়ে পরবর্তীতে ফিউচার প্ল্যান কি হবে এবং লভ্যাংশটা কোথায় জমা পড়বে বা কিভাবে আপনারা খরচ করবেন, এই যে বিষয়গুলো নিয়ে কিন্তু একটি গঠনতন্ত্র হয়। এই গঠনতন্ত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সমবায় সমিতির জন্য। এবং এই গঠনতন্ত্র তৈরি করার পরে অবশ্যই সকল সদস্যদের কাছ থেকে কিন্তু সাইন সিগনেচার নিতে হবে। অর্থাৎ আপনার যে সমবায় সমিতির যে গঠনতন্ত্রটি তৈরি করলেন, সেই তৈরি করার পরে প্রত্যেক সদস্য করে একটি করে সাইন দিবে যে তারা এই বিষয়গুলো জানে, পরবর্তীতে যেন আর অস্বীকার করার কোনো সুযোগ না থাকে। আমি ধরে নিলাম যে আপনি একটি জেলায় সমবায় সমিতি চালু করতে চাচ্ছেন। তাহলে এই একটি জেলায় সমবায় সমিতি চালু করতে হলে আপনার কি করতে হবে? সমবায় সমিতিটি চালু করার জন্য অবশ্যই একটি registration ফর্ম রয়েছে, সেখানে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এই registration ফর্মটা আপনি কোথায় পাবেন? প্রত্যেকটা জেলায় বা উপজেলায় কিন্তু একটি সমবায় সমিতি অফিস রয়েছে, হেড অফিস। সেখানে গিয়ে আপনারা কিন্তু এই registration ফর্মটি নেবেন এবং সুন্দরভাবে ফিল আপ করে তারপরে কিন্তু জমা দিবেন। এই জমা দেওয়ার সময় অবশ্যই আপনাদের যে কাগজপাতিগুলো রয়েছে, আপনাদের যে প্রত্যেকের ছবি রয়েছে, ভোটার আইডি কার্ড রয়েছে, এগুলোর সাথে জমা দিবেন। সেই সাথে একটা নির্দিষ্ট ফি থাকে, প্রত্যেকটা সমবায় সমিতির চালু করার জন্য একটি নির্দিষ্ট ফি রয়েছে, এই ফি কিন্তু আপনাদের প্রদান করতে হবে। সমবায় সমিতিতে যারা থাকবে, বিশেষ করে আপনারা যেখানে registration ফর্মটি ফিল আপ করে জমা দিবেন, তারা এই সমবায় সমিতির যে registration ফর্ম, আপনাদের আনুষঙ্গিক যে কাগজপত্র, এগুলো কিন্তু বিচার বিশ্লেষণ করে যদি মনে করে যে আপনাদের সমবায় সমিতিটি একটি স্থায়ী এবং আপনাদের এই সমবায় সমিতি দিয়ে একটা ফিউচার ভালো প্ল্যান আপনারা করেছেন, এরকম যদি মনে করে, তাহলে কিন্তু ওনারা এই registration আপনার গ্রান্টেড করে আপনাদের সমবায় সমিতিটি কিন্তু registration করে 1 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারে। আর যদি আপনারা সারা বাংলাদেশে এই সমবায় সমিতিটি করতে চান, অর্থাৎ আপনার সমবায় সমিতিটি থাকবে সারা বাংলাদেশে, একটি ব্র্যান্ড আকারে থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে একটি সমবায় সমিতির কিন্তু মূল অফিস রয়েছে, একটা প্রধান অফিস রয়েছে।
সেইখানে এসে আপনারা registration ফর্ম নেবেন এবং আপনাদের registration যে ফি থাকবে সেটা দিবেন, আপনাদের মূল ডকুমেন্টসগুলো দেখাবেন এবং ওইটার সার্টিফাইড কপিগুলো কিন্তু অ্যাটাস্টেড করে আপনারা জমা দিবেন। জমা দেওয়ার পরে ওই সেম প্রসিডিওর মেনটেন করেই ওনারা সব যাচাই বাছাই করে যদি মনে করে যে না আসলে আপনাদের এইটা নিয়ে একটা ভালো উদ্দেশ্য রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ওনারা আপনাদের এই যে registration টি কিন্তু অ্যাক্টিভ করে আপনাদের সমবায় সমিতিটি কিন্তু অনুমোদন দিতে পারে এবং পরবর্তীতে কিন্তু আপনারা আপনাদের এই সমবায় সমিতিটি কিন্তু পরিচালনা করতে পারেন। সুপ্রিয় দর্শক, এর মাঝে একটি কথা বলে নিচ্ছি, আপনারা সমবায় সমিতিটি চালু করার জন্য অবশ্যই আপনারা সমবায় সমিতির নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন। এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ টাকা লেনদেন করবেন, যাতে করে আপনার এখান থেকে কেউ প্রতারিত বা নিজেদের ভিতরে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। সেজন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যদি আমার এই চ্যানেলটি আপনাদের জন্য কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি আমাকে আপনাদের বিশ্বস্ত মনে হয় এবং কোনো কাজে আসে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের যে মতামত রয়েছে কমেন্ট বক্সে জানাবেন, চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।